আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে নারিকেলের ভিডিও। বর্তমানে নারিকেলের খুবই চাহিদা, সারা বাংলাদেশে নারিকেলের খুবই চাহিদা। তো এই জন্য নারিকেলের ভিডিওটা আমি নিয়ে আসলাম। অনেকে আমাদেরকে সরাসরি ফোন করে বলেন, ফয়সাল ভাই একটা নারিকেলের ভিডিও দেন, এটা নারিকেলের আপডেট ভিডিওটা একটু দেন ভাই, নারিকেলের এখন বর্তমানে দাম কি অবস্থা এবং এটা কতক্ষণ পর্যন্ত এটা দামটা বাড়তে থাকবে, কবে এটার দামটা কমবে, কখন এটা স্টক করলে লাভবান হবো। তো এরকম অনেক আমার যারা ভিউয়ার্স আছে এবং যারা কাস্টমার্স আছে তারা আমাদেরকে এরকম ফোন করে বলে। তো তাদের রিকোয়েস্টে ইনশাল্লাহ আমি আজকে একটা নারিকেলের ভিডিও বানাইলাম। তো ভিডিওটা যদি ইনশাল্লাহ আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ A to Z ধারণা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো ভাই, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমার এখানে পর্যাপ্ত পরিমাণ নারিকেল ভাই আমদানি হয়েছে, যার কথা না বললে প্রচুর নারিকেল এখানে। আমার এখানে যারা কৃষক আছে, দেখা গেছে এখানে প্রায় 20টা বাগান থেকে আমি নারিকেলগুলো সংগ্রহ করেছি। যেহেতু নারিকেলের চাহিদা, আমার দর্শক যারা আছে এবং আমার যারা কাস্টমার আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তারা আমাদের কাছে এরকম বলছে, ভাই নারিকেল যেহেতু একটু চাহিদা, আপনি একটু নারিকেলগুলো একটু কালেক্ট করেন এবং তার দাম সম্পর্কে আমাদেরকে একটু জানান। তো আলহামদুলিল্লাহ আমি আজকে প্রচুর নারিকেল কালেকশন করছি। তো এই নারিকেলগুলো শুধু আপনাদের জন্য আর আপনাদের ভালোবাসা, এই ভালোবাসার কারণে আমি ভাই আমার এখানে যারা কৃষক আছে ভাই, ওই কৃষক থেকে আমি নারিকেলগুলো সর্বদা সংগ্রহ করে থাকি ভাই। তো নারিকেলের বাজার কিন্তু খুবই কম আছে। তো অনেকে আবার আমাদেরকে প্রশ্ন করে, ভাই গত 2 দিন আগে একটা নারিকেলের ভিডিও দিয়েছিলাম, বলছে ফয়সাল ভাই নারিকেলের দামটা কেন জানান না? ভাই নারিকেল এটা এমন একটা জিনিস ভাই, এটা এই 5 টাকা বাইরে যায়, এই আবার 5 টাকা কমে যায়, এই 10 টাকা বাইরে যায়, এই কমে যায়। সুতরাং ভাই এটার নাম, এটার বাজারটা আমি এই জন্য এখানে উল্লেখ করতে পারতেছি না ভাই। যারা আপনার নারিকেলটা নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি কল দিয়ে আপডেট দামটা জেনে ইনশাল্লাহ নারিকেল নিতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের কাছ থেকে এরকম নারিকেলগুলো ছুলে নিতে পারবেন অথবা আস্তে নিতে পারবেন। তবে একটা কথা বলবো ভাই, সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 200 পিসের অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত হাজার পিস দরকার, 10,000, 20,000, 50,000, যত হাজার পিস নারিকেল দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে ভাই নারিকেলগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। তো একটা কথা আমি বলি, অনেকে আমাদেরকে বলে ফয়সাল ভাই আপনার এখানে যে নারিকেলগুলো আছে এই নারিকেলগুলো আমাদের এখানে পৌঁছাতে কত টাকা খরচ পড়বো? তো আমি বলবো ভাই এই নারিকেলগুলো পৌঁছাতে কিন্তু বেশি একটা খরচ নয়। আপনার সারা বাংলাদেশে যে কোনো জেলাতে আপনি নিবেন, যদি এরকম আস্ত নেন তাহলে মাত্র 5 টাকা খরচের ভিতরে আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা এই নারিকেলটা পৌঁছায় দিব।
আর যদি নারকেলটা ছুলে নেন তাহলে 3 টাকা খরচের ভিতরে ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা এরকম নারকেলগুলো পৌঁছে দিতে পারবো। তো যাই হোক, আমার ভিডিওটি যদি একটা ভালো লাগে আপনারা লাইক দিবেন এবং আমার কমেন্ট ভিডিওর নিচে কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে যথেষ্ট নারকেল ঢুকাইছি। এই নারকেলগুলো আমরা কৃষক থেকে আমদানি করছি। ভাই নারকেলগুলো একটু সুন্দর করে একটু দেখান। তো নারকেলটা হচ্ছে, এগুলো হচ্ছে ভাই নতুন নারকেল, এগুলো নতুন নারকেল। তো এই নারকেলগুলো দেখা যায় আপনারা চাইলে স্টকে রাখতে পারেন। এই নারকেলটার দাম বর্তমানে খুবই কম আছে, আপনারা চাইলে এটা স্টকে রাখতে পারেন। অথবা সামনে যেহেতু পুজো আসতেছে হিন্দুদের, এই পূজার কারণে এটা প্রচুর চাহিদা। তো যাই হোক, আমার এখানে প্রায় 50,000 নারকেল আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম নারকেলগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আপনারা এই অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভাই এই নারকেলের বাজার কি এখন কত আছে আর সামনে মানে দাম কতদিন পর্যন্ত এরকম থাকবে। ভাই এই নারকেলের বাজারটা এটা কমার আর কোনো সিস্টেম নাই, কেননা এই হিন্দুদের সামনে একটা পূজা আসতেছে ভাই, পূজার পরে আসতেছে শীত, শীতের পর হইলো রমজান, তারপর ঈদ। সুতরাং ঈদের আগ পর্যন্ত এই নারিকেলের দাম আর কোনো কমার কোনো আমি দেখি না, কোনো ইয়ে দেখি না। আমার ব্যবসার লাইফে আমি যতটা একটা ধারণা নিয়েছি বা যতটুকু আমি বুঝতে পারি যে ঈদের আগে এই মানে ঈদের পর ছাড়া এই নারিকেলের দামটা আর কোনো কমবে না, শুধু দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো আপনারা যারা নারিকেলটা নিয়ে স্টক রাখতে চান স্টকে রাখতে পারবেন, অথবা যারা রানিং ব্যবসা করতে চান ইনশাল্লাহ রানিং ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নাই ভাই। আপনারা এই নারিকেলটা যদি স্টকে রাখেন, আমাদের কাছে নতুন নারিকেলটা আপনি 7 থেকে 8 মাস স্টকে রাখতে পারবেন। আর যদি আপনারা যদি ছুলে নেন ভাই নারিকেলটা, ছুলে নিলে আপনার 2 থেকে 2.5 মাস রাখতে পারবেন। তো এক ভাই আমাদেরকে অর্ডার করছে নারিকেল ছুলে নেওয়ার জন্য, তো এখানে 10 বস্তা আমরা ছুলে প্যাকেটিং করছি, প্রত্যেক বস্তাতে 50 পিস করে আছে। তো এই নারিকেলগুলো ইনশাল্লাহ ঢাকা বাইপাইলে যাবে। তো এক বড় ভাই অর্ডার করছিল, তো তার মালগুলো আজকে রেডি করা হয়েছে। তো আজকে যেহেতু শুক্রবারের কারণে আবার আজকে মিটিং আসছিলাম, অনেক ব্যস্ততার কারণে নারকেল রেডি করা হয়েছে ঠিকই, কিন্তু আমরা এগুলা দেখা যাচ্ছে ডেলিভারি দিতে পারি নাই। শুক্রবারে বেশিরভাগ সুন্দরবন কুরিয়ার সার্ভিস বন্ধ থাকে, আমাদের এখানে কার্যক্রমটা বন্ধ থাকে, যার কারণে এই নারকেলগুলো দিতে পারি না। তো ইনশাল্লাহ আগামীকাল এই নারকেলগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিব। তো আপনাদের যাদের এই নারকেলগুলো দরকার আছে ভাই, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি ভিডিওতে দেওয়া নাম্বারটা আমি এখানে বলে দিচ্ছি ভাই, এই জন্য যেন আপনারা দেখা যাচ্ছে অনেকে আমার ভিডিওগুলো কপি করে ভাই, এই জন্য আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি। আমার নাম্বারটা হলো 01871594217। এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে তারপর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এরকম নারিকেলের দামটা জানবেন এবং নারিকেলগুলো নিবেন। তো আমি একটা কথা ভাই বারবারই বলি, সেই কথাটা হইলো ভাই, আপনি এই নারিকেলের যার কাছ থেকেই প্রোডাক্টটা অর্ডার করবেন, অর্থাৎ যার কাছ থেকে কৃষি পণ্য অর্ডার করবেন, সরাসরি ভিডিও কলে দেখবেন তার কাছে মাল আছে কিনা, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, এবং তাকে দেখবেন ভিডিও করে, তাহলে আপনার কখনো প্রতারিত হবেন না। বেশিরভাগ মানুষ আমাদেরকে ফোন করে বলে, ভাই খাগড়াছড়িতে টাকা পাঠাইছি নারিকেলের জন্য, ভাই টাকা খাইয়া লাগছে। আরে ভাই, আপনি খাগড়াছড়িতে কেন টাকা পাঠাবেন ভাই? নারিকেলের জন্য বিখ্যাত হইলো নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চল ভাই। আপনি গুগলে সার্চ দেন, তাহলে দেখবেন যে নারিকেলের জন্য বিখ্যাত কোন অঞ্চলটা দেখবেন, সুপারি এবং নারিকেলের জন্য বিখ্যাত অঞ্চল হইলো নোয়াখালী লক্ষ্মীপুর। এইখানে আপনি তালাশ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি জয় হবেন। তো যাই হোক, আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকেই নেন। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে নিয়ে আপনার ব্যবসা শুরু করতে এমন কোনো কথা নেই। আপনার যার আচরণ ভালো লাগে, যার ব্যবহার ভালো লাগে, যার কথা ভালো লাগে ভাই, তার কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ আপনি এই ব্যবসাটা শুরু করেন। তারপরে বলবো ভাই, বেকার থাকেন না ভাই, বেকার থাকার যন্ত্রণাটা খুবই কঠিন ভাই। তো যাই হোক, আমরা কিন্তু এই নারিকেলের ক্ষেত্রে আমরা 40% অ্যাডভান্স নিয়ে নিই। অর্থাৎ যদি আপনি 100 টাকার মাল নেন, এক্সাম্পল বলতেছি, 100 টাকার মাল নিলে আমাদেরকে 40 টাকা আগে দিতে হবে, বাকি 60 টাকা আপনারা মাল হাতে পায়ে ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। তো এই অ্যাডভান্সটা আপনি যার কাছেই করেন ভাই, ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে আপনার সরাসরি ভিডিও কল দিয়ে মাল দেখবেন, এরকম মাল আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা, এবং তাকে ভিডিও কলে দেখবেন ইনশাল্লাহ, তাহলে আর কখনো আপনার প্রতারিত হবেন না। তো বর্তমানে যেহেতু নারকেলের চাহিদা বেশি, অনেকে আমাদের কাছে নারকেলগুলো চাচ্ছেন, এজন্য আজকে আমার এখানে প্রায় 20টা বাগান থেকে নারকেলগুলো আলহামদুলিল্লাহ আমি কালেক্ট করছি, শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে। তো নারকেল হলো নতুন নারকেল, এটা নিলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। তো এই নারকেলের পাশাপাশি আমার কাছে কিন্তু কাঁচা সুপারিও আছে। তো কাঁচা সুপারি আজকে আপডেট বা দামটা এটার ফাঁকে আমি জানা দিতেছি ভাই। আজকে এই কাঁচা সুপারি আপডেট দামটা আছে মাত্র 2 টাকা 80 পয়সা। এই 2 টাকা 80 পয়সা আপনি কাঁচা সুপারিটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। বর্তমানে এটার দামটা খুবই কম আছে। তো আপনার চাইলে কাঁচা সুপারি নিতে পারবেন, নারিকেলও নিতে পারেন, দুইটা যে কোনো একটা নিয়ে ব্যবসা শুরু করেন। অথবা যারা বেকার আছেন, আমি বলবো আপনার এক বস্তা কাঁচা সুপারি নেন আর 50 পিস নারিকেল চুলায় নেন আমাদের থেকে, ইনশাল্লাহ আপনি লাভ করতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আজকে ভিডিও আর সামনে বাড়াবো না, বড় করবো না। তো আমার ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একবার দেখাইতেছি ভাই, আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানটার নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার হচ্ছে আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আপনারা চাইলে আমার এখানে সরাসরি আইসা দেখে শুনে এই নারিকেলগুলো নিতে পারবেন। আমার এখানে আসার ঠিকানা হইলো হায়দারগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ঢাকা থেকে কিভাবে আসবেন? ঢাকা সায়দাবাদ থেকে জোনাকি বাসে উঠে রায়পুর এসে নামা, তারপর ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করব। আর যদি চট্টগ্রাম থেকে অথবা কক্সবাজার থেকে যদি কেউ আসতে চান, তাহলে অলংকার থেকে জোনাকি বাসে উঠবেন, উঠে রায়পুর এসে নামে আমাদেরকে ফোন করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব। তো চাইলে আপনারা সরাসরি আইসেও নিতে পারবেন। আর যারা ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে আসতে পারবেন না ভাই, দেখা যাচ্ছে 200-400 নারকেল নেবেন, এতে যদি আপনারা আসেন দেখা যাচ্ছে ভাড়া বা খরচ টরচে দেখা যাচ্ছে আপনাদের যেটা লাভ করবেন ওইটাই চলে যাবে। তো এই জন্য আপনারা যদি যারা না আসেন কোনো অসুবিধা নাই ভাই, না আসতে পারলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদেরকে এই মালগুলো পৌঁছায় দিব। তো আমরা কুরিয়ার এই মালটা বুকিং দিব, যতক্ষণ না পর্যন্ত আপনি এই নারকেলগুলো হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ রিস্ক কোনো টেনশন নাই, আপনারা মাল ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ আমাদেরকে টাকা পরিশোধ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। তো সবাইকে যেন মহান আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।